বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তৈরি করা কমিশনগুলোর মধ্যে সবচেয়ে সাড়া জাগানো, মানে সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল যেই কমিশনের কাছ থেকে, গুম কমিশন, সেই কমিশন সময় বাড়িয়ে বাড়িয়ে অবশেষে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। কিন্তু আয়নাঘরে সারা দেশে নাকি শত শত ব্যক্তিকে আটকে রেখেছিল বাংলাদেশের বিভিন্ন বাহিনী শেখ হাসিনার সরাসরি নির্দেশে, তেমন কোনো বন্দিকে তারা উদ্ধার করে আনতে পারেনি বা এমন কোনো বন্দির নাম পরিচয় সহ তারা উল্লেখ করে বলতে পারেনি যে সেই বন্দিকে কি পরিণতি বরণ করতে হয়েছে কিংবা সেই বন্দিকে কারা কখন কোথা থেকে উঠিয়ে নিয়ে গেছিল এবং কি ঘটেছে সেই বন্দির কপালে এবং কেন তাকে আগস্ট মাসের পর খুঁজে পাওয়া যায়নি। কিংবা কি অদ্ভুত বলুন, শুধুমাত্র দুই জামায়াত নেতা গোলাম আজমের ছেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আজমি এবং মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান, এবং আপনাদের মনে আছে আরেকজনের নাম মাইকেল চাকমা, তিনি পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তি বিরোধী সংগঠন ইউপিডিএফ এর সেকেন্ড ইন কমান্ড। এই তিনজন শুধুমাত্র ছয়ই আগস্টের পর বেরিয়ে এসে বলা শুরু করলেন তারা দীর্ঘ সময় আয়নাঘরে আটক ছিলেন, মানে গোপন বন্দিশালা যার নাম দেওয়া হয়েছে আয়নাঘর। তাসনিম খলিল এক অনুসন্ধানী সাংবাদিক, তিনি এই নাম দিয়ে ব্যাপক আলোড়ন তুলেছেন। সেসব গোপন বন্দিশালায় নাকি এই তিন ব্যক্তি আটক ছিল এবং কি ভয়াবহ সময় তারা মাসের পর মাস ওই বন্দিশালায় কাটিয়েছেন, সেই কথা আগস্টের পর থেকে তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে গিয়ে বলছেন। কি আশ্চর্য দেখুন, এই তিনজন ছাড়া এখন পর্যন্ত এই গুম কমিশন কিংবা ইউনূস সরকার কেউ শেখ হাসিনার পতন হয়ে যাওয়ার পরও আর কাউকে বের করে এনে আমাদের সামনে উপস্থাপন করতে পারলো না। আপনাদের মনে থাকবে বাংলাদেশে গুমের শিকার ব্যক্তিদের অধিকার নিয়ে বা তাদেরকে ফেরত পাওয়ার দাবিতে সবচেয়ে সোচ্চার যে সংগঠন গত কয়েক বছর ধরে, তা বিএনপি নেতা সুমনের বোন তুলির তৈরি করা মায়ের ডাক। সেই মায়ের ডাক ছয়ই আগস্ট, পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন হলো, ছয়ই আগস্টই তারা ডিজিএফআই অফিসের সামনে গিয়ে জাতিসংঘের কর্মকর্তা গোয়েন লুইস, আলোকচিত্রী শিল্পী শহীদুল আলম, এদের সবাইকে নিয়ে গিয়ে দাবি করলো বাংলাদেশের যেই যেই গোপন বন্দিশালায় গুমের শিকার যারা যারা আটক আছেন তাদের যেন ছেড়ে দেওয়া হয়, এবং একশো আটান্ন জনের একটা তালিকা তারা সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর হাতে দিয়ে এলো এই দাবি করে যাতে সেনা গোয়েন্দা সংস্থা তাদেরকে জানায় যে কোথায় আছেন এই উধাও হয়ে যাওয়া, নিখোঁজ হয়ে যাওয়া একশো আটান্ন জন ব্যক্তি। গুম কমিশন বিরাট প্রতিবেদন হাজির করলো বটে, কিন্তু এই একশো আটান্ন জনের কোনো খোঁজ পাওয়া গেল না, কিংবা মায়ের ডাক তাদের তদন্তে, তাদের অনুসন্ধানে, তাদের দাবি অনুযায়ী কি জানতে পারছে। ডক্টর ইউনূসের সঙ্গেও তো তারা সেই আগস্ট মাসে গিয়ে দেখা করে এসেছিল এবং তালিকা দিয়ে এসেছিল। ডক্টর ইউনূস সরকার তাদের জন্য কি করলো?
এই প্রশ্নগুলো এখন আরো বিশেষভাবে উঠছে, কারণ সেই গুম কমিশনের প্রতিবেদন যতটুকু জানা যাচ্ছে সংবাদ মাধ্যমে তা যদি পড়েন দেখবেন তারা এক মহা গল্প নিয়ে হাজির হয়েছে সুব্রত বাইন সম্পর্কে। মানে বাংলাদেশের বহু দশকের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, তিনি পাঁচই আগস্টের পর বাংলাদেশের অপরাধ জগতে আবারও সক্রিয়। বাংলাদেশের জেলগুলো থেকে পাঁচই আগস্টের পর শীর্ষ সন্ত্রাসীদের অনেকে ছাড়া পেয়েছেন, শীর্ষ জঙ্গি নেতাদেরও অনেকে ছাড়া পেয়েছেন। নানা দিকেই নানাজন সক্রিয় হয়ে উঠেছেন, এই সুব্রত বাইনও সক্রিয় হয়ে উঠেছেন। এখন গুম কমিশন এমন একটা ঘটনা ফেঁদেছে বা এমন একটা গল্প তারা উপস্থাপন করেছে যে সুব্রত বাইনকে নাকি দু হাজার বাইশ সাল থেকে র্যাব তার উত্তরা একটা বন্দিশালায় আটক করে রেখেছিল। ভারত থেকে তারা একটা বন্দি বিনিময়ের মাধ্যমে, মানে বাংলাদেশ থেকে একজন বন্দিকে ভারতে পাঠানো হয়েছে আর ভারত থেকে সুব্রত বাইনকে দু হাজার বাইশ পর্যন্ত নিয়ে এসে পাঁচই আগস্টের সরকার পরিবর্তন পর্যন্ত বেআইনিভাবে র্যাব উত্তরার ওই বন্দিশালায় আটকে রেখেছিল। গুম কমিশনের এই প্রতিবেদনকে কেন প্রায় গল্পের সমতুল্য বলছি? কোন ভারতীয় বন্দিকে সুব্রত বাইনের পরিবর্তে ফেরত দেওয়া হলো তারা তা প্রকাশ করেনি। কি পরিস্থিতিতে সুব্রত বাইনকে সেখান থেকে নিয়ে আসা হলো এবং কেন র্যাব তার মতো একজন সন্ত্রাসীকে আইনি প্রক্রিয়ায় না দিয়ে শুধু শুধু বন্দিশালায় আটক করে রাখবে, সে প্রশ্নেরও কোনো উত্তর গুম কমিশনের এই রিপোর্টে নেই। আর সুব্রত বাইন কেমন অপরাধী দেখুন, দু হাজার আট সালে তিনি ধরা পড়েছিলেন কলকাতায়। কলকাতায় জামিন পাওয়া মাত্র তিনি গা ঢাকা দেন। এরপরে তাকে নেপাল পুলিশ উদ্ধার করে। নেপাল পুলিশ গ্রেফতার করে কারাগারে পাঠানোর পর সাতাত্তর ফুট সুড়ঙ্গ কেটে তিনি বেরিয়ে এসেছিলেন নেপালের কারাগার থেকে। আবারও দু হাজার বারো সালে কলকাতা পুলিশ তাকে গ্রেফতার করতে পারে, এটুকু পর্যন্ত খবর নানা সময়ে বিবিসির সূত্রে জানা যায়। এরপর থেকে সুব্রত বাইন কোথায় ছিলেন, কিভাবে তিনি ঢাকার অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন, এসব খবর আর পাওয়া যায় না। এরপরে অনেকটা সময় তিনি একদম নিশ্চুপ থেকে পাঁচই আগস্টের পর বেরিয়ে এসেছিলেন। এখন গুম কমিশন বলছে র্যাবের গোপন বন্দিশালা থেকে বেরিয়ে এসেছিলেন। আমরা তো আসলে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে র্যাব তার গোপন বন্দিশালায় আটকে রেখেছিল কিনা তার চেয়ে অনেক বেশি জানতে চাই যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের আটকে রেখেছিল কিনা তার এই সব গোপন বন্দিশালায়, যেমনটা অভিযোগ করে আসছিলেন মায়ের ডাক সহ সংগঠনগুলো। সারা বাংলাদেশে বিএনপি দাবি করে তাদের শত শত কর্মী নিখোঁজ হয়ে গেছে, সেই নিখোঁজ ব্যক্তিদের কোনো একজনেরও খোঁজ বের করতে পারলো না গুম কমিশন। অথচ সেই ফেব্রুয়ারিতে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শনে গেলেন, আপনাদের মনে থাকবে প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন সারা দেশে নাকি সাতশো আটশো আয়নাঘর থাকতে পারে। তখনও নবনীতা চৌধুরীর বয়ানে বলেছিলাম যে একটা আয়নাঘরে ঢুকতেই তাদের ভীষণ কসরত করতে হয়েছে, রীতিমতো প্রতিরোধের সম্মুখীন তারা হয়েছিল সেনাবাহিনীর তরফ থেকে, যে সেনা সদর দফতরের ভেতরে ঢুকে ক্যান্টনমেন্ট এলাকায় ঢুকে তারা এসব গোপন বন্দিশালা পরিদর্শন করে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারেন কিনা তা নিয়ে সেনাবাহিনীর সঙ্গে সরকারের একটা দূরত্ব তৈরি হচ্ছিল।
এই গুম কমিশনের তরফে আমরা সরাসরি জানি যে সেনাবাহিনীর ভেতরে সেসব গোপন বন্দিশালায় নাকি নানা রকম পরিবর্তন আনা হয়েছিল, দেয়ালে, ঘরের সাইজে, কিভাবে ঘরগুলো সাজানো, সেসব ক্ষেত্রে অনেক জায়গায় রং করে ফেলা হয়েছে, দেয়াল ভেঙে ফেলা হয়েছে, এসব অভিযোগও করেছে গুম কমিশন। এবং আমাদের কাছে অন্তত আয়নাঘরের যে ছবি তুলে ধরা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর তরফ থেকে তার ওই বিরাট সাড়া জাগানো আয়নাঘর পরিদর্শনের পরে, তাতে বুঝতে অসুবিধা হয় না যে একরকমের সাজানো গোছানো সেটের মতো সাজিয়ে নেওয়া হয়েছিল এসব আয়নাঘর নাম দেওয়া গোপন বন্দিশালাকে। তাহলে গুম কমিশন একটি গোপন বন্দিশালাও সারা বাংলাদেশে বের করতে পারলো না, তার মানে গুম কমিশন একটি সুনির্দিষ্ট ঘটনাও বের করতে পারলো না শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বা কোনো বাহিনীর বিরুদ্ধে বা কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে যাকে রাজনৈতিক মত দমনের জন্যে সরকার তুলে এনেছে এবং অনৈতিকভাবে মাসের পর মাস আটকে রেখেছে। মানে আমাদেরকে এখন তাহলে সব মুখের কথার বিপরীতে মুখের কথায় বিশ্বাস করতে হবে। আওয়ামী লীগ বলবে আয়নাঘর বলে কিছু নেই, ইউনূস সরকার বলবে আয়না ঘরে সারা বাংলাদেশ সয়লাব, গোলাম আজম মীর কাসেম আলীর ছেলে কিংবা পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি বিরোধী ব্যক্তি বেরিয়ে এসে বলবেন যে তাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর আটকে রাখা হয়েছিল গোপন বন্দিশালায়, এবং আমরা যে যেমন ভাবে বিশ্বাস করতে চাই তেমন ভাবে বিশ্বাস করে নেব। তাহলে সরকার ফেলে দিয়ে সরকার পরিবর্তনের পর ইউনূস সরকার এসে এত মহাসমারোহে কমিশন গঠন করে কি লাভ হলো? সুব্রত বাইন অপরাধ জগতের এক শীর্ষ সন্ত্রাসী, তাকে কে কোথায় আটকে রেখেছিল এ গল্প বলেই দায়িত্ব শেষ হয়ে গেল। গুম কমিশনের এক সদস্য ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের নাবিলা ইদ্রিস, তিনি বারবার সেনাবাহিনীর দিকে আঙুল তুলেছেন যে সেনাবাহিনী বিশেষভাবে এই অত্যাচার কেন্দ্র পরিচালনার সঙ্গে জড়িত। এবং তাসনিম খলিল তিনিও কিন্তু যখন এইসব জিজ্ঞাসাবাদ কেন্দ্রের নাম আয়নাঘর দিয়ে বলেছিলেন তার তদন্ত প্রতিবেদনে যে বাংলাদেশে এ ধরনের ঘরগুলো, এ ধরনের গোপন বন্দিশালা পরিচালিত হচ্ছে, তিনিও সরাসরি আঙুল তুলেছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর দিকে, সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার দিকে। অথচ এখন গুম কমিশনের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম বলছেন সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থা এবং র্যাবে দায়িত্বরত সামরিক বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে গুমে জড়িত থাকার অভিযোগ এলেও প্রাতিষ্ঠানিকভাবে সেনাবাহিনী এ অপরাধে জড়িত নয়। তবে আবার এই গুম কমিশনের সদস্য নূর খানই বলছেন এটা যে আবার সেনাবাহিনী প্রাতিষ্ঠানিকভাবে জানতো না যে তাদের বিভিন্ন সদস্যকে বিভিন্ন বাহিনীতে নিয়ে গুমের সঙ্গে জড়িত করা হচ্ছে, এটাও সত্যি না। কারণ সাবেক এক সেনাপ্রধান বলেছেন যে তিনি জানতেন, তার কাছে গুমে জড়িত থাকতে চান না বলে আশ্রয় চেয়েছিলেন দুই সেনা কর্মকর্তা। আবারও মুখের কথার বিপরীতে মুখের কথা। জুলাই থেকে উতলা হয়ে ওঠা সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, যিনি ক্রমাগত ফেসবুকে স্ট্যাটাস লিখে যাচ্ছেন সেনাবাহিনীর বিভিন্ন বিষয়ে সেই জুলাই থেকে, যেন একমাত্র সেনাবাহিনীর ভিতরে তিনিই মহান, তিনিই সৎ, অথচ শেখ হাসিনার আমলে রীতিমতো সেনাপ্রধান থেকে বিভিন্ন পুরস্কার বাগিয়ে নিয়েছিলেন এই সেনাপ্রধান। সেই সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া তার ফেসবুক স্ট্যাটাসে যেহেতু বলেছেন যে তার কাছে গুমে জড়িত থাকতে চান না বলে দুই কর্মকর্তা এসে আশ্রয় নিয়েছিল, এখন আবার গুম কমিশন বলছে প্রাতিষ্ঠানিকভাবে সেনাবাহিনী জড়িত নয়। তবে সাবেক ওই সেনাপ্রধানের ফেসবুক স্ট্যাটাস থেকে বোঝা যায় তারা ব্যাপারটা জানতো। তাহলে ধরুন ইকবাল করিম ভুইয়াকে, তিনি কেন ব্যবস্থা নেননি? তিনি জেনে প্রাতিষ্ঠানিকভাবে সেনাবাহিনীকে সেই কাজ থেকে সরিয়ে আনেননি কেন? আর ওইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে এসেছেন জাতিসংঘের গুম কমিশনকে বাংলাদেশে। তারা বলছে গুমের সঙ্গে জড়িতদের বিচার করতে হবে এবং সেই দাবি নিয়ে তারা গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন যে সেনাবাহিনীর বিভিন্ন সদস্য বিভিন্ন বাহিনীতে গিয়ে সেই বাহিনীর নির্দেশনাক্রমে কাজ করে, কিন্তু জাতিসংঘের গুম বিষয়ক কার্যনির্বাহী দলের যে ভাইস চেয়ারম্যান ডক্টর ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে এসেছেন, তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বলে এসেছেন সশস্ত্র বাহিনীর, বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর বিভিন্ন ব্যক্তি যে বিভিন্ন বাহিনীতে গিয়ে গুমের সঙ্গে জড়িয়ে পড়েছিল তাতে তারা উদ্বিগ্ন। তার মানে কোনো প্রমাণ ছাড়া একজনের বিরুদ্ধে আরেকজনের কথা, আরেকজনের বিরুদ্ধে আরেকজনের কথা, কিংবা কারো বেরিয়ে এসে বলা যে আমি ছিলাম সেই আয়না ঘরে, আর কিছু রং মাখানো তৈরি করা গোপন বন্দিশালা তৈরি করে সেটা বিদেশিদের সামনে উপস্থাপন করা ছাড়া কোনো শক্ত তথ্য প্রমাণ ছাড়াই জাতিসংঘকে নিয়ে আসা হয়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বিষয়ে তদন্ত করতে গুমের অভিযোগে। এই অভিযোগ যদি এখন সশস্ত্র বাহিনীর জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে প্রভাব ফেলে, যদি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে এই সশস্ত্র বাহিনী যেতে পারবে কিনা তা নিয়ে জাতিসংঘেরই এই গুম বিষয়ক কার্যনির্বাহী তদন্ত দল এখন প্রশ্ন তোলে, তাহলে যেই জাতিসংঘকে আপনারা ভয় দেখাতে ব্যবহার করলেন সেনাবাহিনীকে আগস্টের আগে, যে সেনাবাহিনী যদি সরকারের নির্দেশনাক্রমে কাজ করে তাহলে তাকে আর জাতিসংঘ শান্তিরক্ষা কমিশনে নেওয়া হবে না, এবং সেনাবাহিনী সেমতে কাজ করলো শুধুমাত্র শান্তিরক্ষা মিশন বাঁচাতে, এখন আপনারা সেই সশস্ত্র বাহিনীকে আবার বিচারের মুখোমুখি করছেন, তাও একজনের বিপরীতে আরেকজনের মুখের কথা কিংবা ফেসবুক স্ট্যাটাসের উপর ভিত্তি করে। এসব প্রশ্ন আসলে তুলতেই হবে। তবে এছাড়াও সামাজিক মাধ্যমে অনেকে অনেক প্রশ্ন তুলছেন, অনেকেই জিজ্ঞেস করছেন গুম কমিশনের এমন একটি নড়বড়ে থোড়বড়ি খাড়া খাড়াবড়ি থোর প্রতিবেদনের অর্থ কি? কেন উধাও হয়ে যাওয়া, নিখোঁজ হয়ে যাওয়া মানুষগুলোর খোঁজ এই পরিবারগুলো পাচ্ছে না বা পেল না এই কমিশনের তদন্ত প্রতিবেদনে কিংবা এই সরকারের দশ মাসে? সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নও উঠছে যে গুম কমিশন এমন কি কাজ গঠিত হওয়ার সাথে সাথে করে ফেলেছিল যে গুম কমিশনের সদস্য হিসেবে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষিকা নাবিলা ইদ্রিসকে নিয়োগ দেওয়া হয়েছে, তাকেই আবার আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির পরিচালক পদে, অর্থাৎ একটা লাভজনক পদে নিয়োগ দেওয়া হলো। এসবের কারণ কি? কে কেন পুরস্কৃত হচ্ছেন ইউনূস সরকারে? সেগুলো বোঝা খুব গুরুত্বপূর্ণ, এটা বোঝার জন্যে যে যেই প্রতিবেদনের জন্য আমাদের এত অপেক্ষা, সেই প্রতিবেদনটি এমন ঢালাও অভিযোগের, দুর্বল গল্পের আর অন্তঃসার শূন্য কি করে হলো?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।